আমি 15 নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি এবং আমার অঙ্গ সংগঠনের যুব দল, ছাত্র দল, এদেরকে এই আমার কিছু কর্মীকে নাম ধরে উল্লেখ করে যে একটা বদনাম ছড়াইছে, চাঁদাবাজির একটা বদনাম বলছে বা চাঁদা চাওয়ার কথা বলছে, 10 লাখ 20 লাখ, একবার বলে 10 লাখ, একবার বলে 20 লাখ। তো আমার কথা, এই ছেলে এত খারাপ বা এত জঘন্য, এই এলাকার 3-4টা বাড়ি তারা উচ্ছেদ করে দিছে। আমাদের কাছে যায়, আমরা দল করি বিদায় আমরা আসি না, না এসে আমরা গ্রামের পঞ্চায়েত কমিটিকে পাঠিয়ে দেই। অবগতি করার পরে তারা কি করে, তারা এসে এখানে দেখে যে আসলে সম্পূর্ণ জায়গাটাই ওই পাবনা সড়ক, অবদার সড়ক, অবদার রাস্তা এবং রেলিকুটি রাস্তা, এই তিন রাস্তা সমন্বয়ে তারা স্থাপনা তৈরি করার চেষ্টা করে। তখন এলাকার লোক আসা বাধা দেয় এবং বলে, কিন্তু যখন আমিন এনে মাপ দিয়ে দেখে যে তাদের এখানে না, না হলে এখান থেকে 600 গজ ফাঁকে হলো তাদের জায়গা, 500 থেকে 600 গজ ফাঁকে জায়গা, কিন্তু এখানে নিরীহ লোকজন থাকে, আজ 30-40 বছর হলো তাদেরকে উচ্ছেদ করছে, হ্যাঁ, গুন্ডা পান্ডা দিয়া, এবং ভূমিদস্যুর মতো সে চলাফেরা করে, থাকে এক ভাই এখানে, থাকে আর এক ভাই শাহজাদপুর, থাকে আর এক ভাই উল্লাপাড়া, এইভাবে তারা বিভিন্ন ইয়ে। আর যখন 5ই ইয়ের আগে, আগস্টের আগে সে ছিল হলো একটা আওয়ামী লীগের সবচেয়ে বড় সোর্স, সে পুলিশের সোর্স ছিল, এবং আমার কয়েকটা কর্মীকে কয়েকবার করে সে ধরা দিছে, নাজেহাল করছে। বাড়িতে পলা থাকা অবস্থায় যদি বাড়িতে খাইতে আসছে, সে মোবাইল করে ওই পুলিশ নিয়ে এসে তাকে দাবড়াইছে। সে খারাপ এবং আমার ছেলে আমার বিএনপির উপর যে বদনামটা করছে এটা ভিত্তিহীন। আমি আর উপযুক্ত শাস্তি দাবি করতেছি এবং ধিক্কার জানাইতেছি। এবং পুলিশ প্রশাসন বা আর্মি যারা আছে তাদেরকে আকুল আবেদন, এরা আপনারা নিজ স্বচক্ষে দেখে এর একটা তদন্ত করে সুষ্ঠু একটা সমাধান আমাদের দেন, এই আশায় আমরা বসে আছি। আমরা দলীয়ভাবে আমরা সবাই এর সাথে কোনো জড়িত না এবং আমার কোনো ছেলে পেলেই, আমার দলের কোনো ছেলে পেলে এখানে এসে চাঁদাও চায় নাই, মাপের কাছেও থাকে নাই, জায়গার কাছেও থাকে নাই। যাহা কিছু থাকছে সব গ্রামের পঞ্চায়েত কমিটি, এই যেখানে সেক্রেটারি আছে, এখানে কোরআন হাজি কুমার ইয়ে আছে, কোরআন কোরবান আলী আছে, প্রফেসর সামাদ আছে, বড় ভাই আনোয়ার হোসেন আনোয়ার ভাই আছে। তো এরা সবাই, এই জন্য আমরা সবাই মিলে এখানে আসছি যাতে এই কথাটার প্রতিবাদ জানাইতেছি, ধিক্কার জানাইতেছি এবং এর সুষ্ঠু বিচার দাবি করতেছি।
আমাদের বিএনপি অঙ্গ সংগঠনের এবং আমি শহর যুব দলের সাংগঠনিক, আমার সহ এবং আমার ওয়ার্ড 15 নম্বর ওয়ার্ড যুব দলের সভাপতি জুয়েল সহ আজিম, সালাম, সাগর এবং মুরজুন আলম লাবণ ভাই সহ যে মিথ্যা অভিযোগ দিছে, একদম এর মিথ্যা বানোয়াট। আমরা এর সাথে কোনো কিছুর সাথে জড়িত নাই। যেমন এই পাবনা সড়ক রাস্তার সরকারি জায়গা এবং পাবনা সড়ক যেমন কাটকায়া দেয়, দিলে গেলে এনকার প্রতিবেশী যারা মহিলারা আছে, মানুষ আছে, তারা আমাদের বলে, আমরা অবগত করি আমাদের গ্রামের পঞ্চায়েতের মুরব্বীদের কাছে, বলে আমরা যদি বলতে যাই আমাদের সাথে দুটো কথা হতে পারে, কিন্তু আপনারা গ্রামের সমাজের থেকে আপনারা তাকে নিষেধ করেন, তারা কামজিরি না করে পাবনা সরকারি জায়গা ছেড়ে দিয়া তারা করুক। কিন্তু এখানে মাপ দিতে গেলে আমিনদের কাছে আমরা শুনতে পারি আসলে কোন দাগে কি জানি জানি না, কিন্তু তার অরিজিনালি জায়গা এখানে নাই, তার জায়গা ফাঁকে, কিন্তু অথচ সরকারি অবদার জায়গা এবং পাবনার সড়ক, পাবনার জায়গা, সরকারি জায়গা সহ সে নিজে বাউন্ডারি করে সে রাতারাতি দখল করে নিচ্ছে। কিন্তু আমাদের ব্যাপারে আমাদের ওয়ার্ড বিএনপির সভাপতি মুরজনাল লাবণ, আমি শহর যুব দলের সাংগঠনিক সহ ও আমাদের যে মিথ্যা অভিযোগ দিছে, এটা মিথ্যা একবার বানট। আমরা এর নিশ্চিত ভিত্তিহীন, তার মূল্য শাস্তি চাই আমরা দলের থেকে।